টিভি দেখেন না আপনারা দেখেন না কেউ কেন দেখেন না টিভিতে ভালো ভালো দেখা যাবে ঠিক কি না আসলে টিভির দোষ নাই টিভিতে যদি ইসলামিক প্রোগ্রাম দেখেন ওটাতে সব আসার নাই আপনি খারাপ প্রোগ্রাম দেখলে যেমনি আপনার আমল নামাতে গুণা লেখা হবে অন দ্য কন্ট্রারি তার বিপরীতে আপনি ভালো প্রোগ্রাম দেখলে আপনার আমল নামায় সব দিবে কে একই ঝুরি দিয়ে ডাকাত মানুষ মারে আর ওই একই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে রুগী বাঁচা হয় এই জন্য ছুরির কোনো দোষ নাই দোষ হচ্ছে ওই ছুরিটাকে কোন কাজে ব্যবহার করা হচ্ছে টেলিভিশনের কোনো দোষ নাই টেলিভিশনে আমরা লাইভ প্রোগ্রাম দেখি না কাবা ঘরে কখন কোন সালাত হচ্ছে যারা ত ইফিন তাওয়াফকারী তারা কিভাবে তাওয়াফ করছে মসজিদে নববিতে ঠিক এই মুহূর্তে কি পরিবেশ কীরকম মানুষের সমাগম তার সবগুলো দেখার সুযোগ আছে না নাই ওখান থেকে যদি আপনি তেলাওয়াজ শোনেন আপনার উপর রহমত নাজিল করবে কে কিন্তু আপনি যদি অশ্লীল ভিডিও দেখেন নাচ দেখেন গান দেখেন গুণা আছে না নাই তার মানে টিভি দেখাতে কোনো দোষ নাই দোষ হচ্ছে আপনি কি দেখছেন সেই প্রশ্নে চিল্লায় বলেন ঠিক কী এই জন্য আমাদের যাদের ঘরে টিভি আছে আমরা যেন ভালো ভালো প্রোগ্রামগুলো দেখি ডিশ লাইন আছে না অনেকের মনিটরিং করতে হবে যারা ডিশের ব্যবসা করে এদেরকে বলে দিতে হবে যে সব চ্যানেল আমি দেখতে চাই না সব চ্যানেল আমি দেখতে চাই না টাকা দিয়ে কিনি তাই বলে সব চ্যানেল দেখবে এমনটা নয় টাকা দিয়ে কিনেন বলে কলার সাথে কলার ছোলাও খান নাকি আপনারা কথা কন টাকা দিয়ে কিনি বলে বাদামের সাথে বাদামের খোসাও খাই ওইটা কিন্তু ঠিকই খোসা ফেলে দেয় তারপর বাদামটা খাই ছোলা ফেলে দেয় তারপর কলাটা খাই তো টাকা দিয়ে কিনি বিদায় সব দেখা যাবে না ছেলে মেয়েগুলো কোন চ্যানেলগুলো দেখতে পারবে কোন চ্যানেল দেখা যাবে না এটা আপনি বেঁধে দিবেন কারণ আপনার জন্য পুরো ফ্যামিলিটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারস কি করছে না করছে সবটা আমানত আমানতের বাইরে কেউ না যিনি মসজিদের ইমাম মসজিদের সব দায় দায়িত্ব তার কাঁধে আমানত যিনি ঘরের ইমাম আর রিজাল কৌয়া মুনা আলান নিসা একটা ঘরের লিডারশিপ দিবে পুরুষেরা বাবা ওই বাবার কাঁধে ঘরের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স হচ্ছে আমানত এলাকার যিনি চেয়ারম্যান তার পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁধে আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট এমপি এই পুরো নির্বাচনী আসনে যা যা দায় দায়িত্ব আছে তার কাঁধে আমানত যিনি মন্ত্রী তার মন্ত্রণালয়ের সব কিছু তার কাঁধে আমানত